लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड।
এই মাজেদুল, সিঙ্গাড়া আনতে বলে আনিসিস?
হ্যাঁ হ্যাঁ আনিছি।
তাহলে চল নাস্তা করে নি, সকালে যে হারে বেচা কেনা শুরু হয়েছে, সকাল থেকে খাওয়ার সময় পাইনি, আয় আমার সাথে।
আচ্ছা
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এ ভাই, খাওয়ার সময় কোনো কথা হবে না, এখন যান পরে আসেন যান।
ভাই ও লোক মনে হয় বড় পার্টি বুঝছেন, মেলা মাল নেবে, তা ও লোককে ডেকে ওদের সাথে একটু নাস্তা করালে হইতো না?
তাহলে তো কথা ঠিক বলেছিস, আমি তো ভেবে দেখিনি। ও তো ডাক দে ডাক দে ডাক দে ডাক দে।
ভাই, ও ভাই, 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 ও ভাই, বলছে আমার মাহাজন মনে হয় বুঝতে পারেনি, আপনার দোকানে ডাকছে, চলেন ভাই। ভাই ডেকে নিয়ে আইছি ভাই,
ও ভাই বসেন ভাই। এই মাজেদুল, চেয়ার আনতে, চেয়ার আনতে, দৌড়ো দৌড়ো দৌড়ো।
বসেন ভাই।
ভাই এই নাস্তা করেন।
ভাই আমি খেয়ে আইছি, আমার পেট ভরা আছে, এখন আমি খাবো না।
ওরে ভাই, মনে করেন নিজেদের মানুষ, লজ্জা করে বেশি খাওয়ার দরকার নেই, নাস্তা করেন। আরে নেন দিনি, নাস্তা করেন।
আরে ভাই আমি খেয়ে আইছি বলছে আমার পেট ভরা আছে ভাই, আমি খাবো না।
ওরে নাস্তা করেন দিনি।
ওরে ভাই আপনারা খান দিন, আমি খেয়ে আইছি, আপনাদের কম হয়ে যাবে নি।
ওরে ভাই কম হবে না, কোনো সমস্যা নেই, আপনি খাতে থাকেন, হোটেল পাশে কম হলে আবার নিয়ে আসবানি, খাতে থাকেন।
আচ্ছা ভাই শুনছেন না দেখুন, আচ্ছা খাচ্ছি
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে আউট, গুড বাই।
ভাই, বহুত খাইছি আলহামদুলিল্লাহ ভাই, একটু পানি হলে খুব ভালো হইতো ভাই।
लेकिन एक सेकंड।
মাজেদুল, তাহলে তুই ওই মেমোটা আর একটা কলম নিয়ে আয় দিনি, যা। ভাই এবার বলেন দেখি আপনার কি কি মাল লিখবো, বলেন বলেন।
ভাই আমি তো মাল নেবো না, আমি এক হাজার টাকা ভাঙাতে এলাম আপনাদের কাছে।
মাজেদুল, তোর এই সিঙ্গাড়ার দুশো টাকা তোর বেতন থেকে কাটা যাবে। তুই যে কোনো কাজে উল্টো পাল্টা বুঝিস আর আমার উল্টো পাল্টা বুঝে মানে এই এই তালগোল পাকাইস তুই, তোর এই মাসে তো দুশো টাকা কাটা যাবে। যে কায়দায় খালে তো মনে হলো পনেরো বিশ হাজার টাকার মাল নেবে, শালা দুপুরটাই মাটি করে দিয়েছে, নাস্তাটা করার একদম বেশ মেরে দিয়েছে। আর এরও দেখছি আমি দাঁড়াতো।
ভাই একটা মিনিট বসেন, আমি আসছি।
আচ্ছা আচ্ছা ভাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड,
কাস্টমার একটা পাইছি।
বুঝলি, আমার আব্বা না বলি তুই আমার নতুন জামা কিনে দেবে, প্যান্ট কিনে দেবে, আম্মু ফলবো বুঝলি?
ও ভালোই দেখছি পুজোর বাজার বসেছে, একটু কেনাকাটা করতে হবে, দেখি যাই।
আমি এবার ঈদি কিনবো।
এ খোকা, খোকা তোমার বাড়ি এইখানে?
আমি বলতে পারি তাহলে আমার নতুন গেঞ্জি কিনে দিতে হবে বলো।
কাজ হইয়েছে, যেরাম চাইলাম সেইরাম মাল রে। খোকা তোমার শুধু গেঞ্জি না, সাথে একটা প্যানও কিনে দেবো, তাহলে আমার একটা কাজ করে দিতে হবে তোমার।
আমার যদি গেঞ্জি কিনে দাও তাহলে সব কাজ তোমার করে দেবো।
শোন, কাজ সেরাম না, তুমি শুধু আমার আব্বা ডাকপা।
আচ্ছা
তাহলে স্টার্ট দাও।
আব্বা গেঞ্জি কিনে দাও।
সুন্দর হচ্ছে। শোনো খোকা, তাহলে বাজারে চলো, কাঁচাটা খুলে ফেল দাও, বাজারে যাবো, কাঁচা খুলে ফেল দাও।
খুলবো আব্বা?
হ্যাঁ খোলো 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 খোলো, আমার সাথে আইসো আইসো।
আব্বা গেঞ্জি কিনে দাও।
আরে না, নিজের ছেলে ওরম আব্বা ডাকে না, হচ্ছে হচ্ছে, তাই তুই আয় আমার সাথে আয়, বাজার আয়,
আব্বা গেঞ্জি কিনে দাও।
দুবানি আয়।
ও তুই মাঠে
আব্বা গেঞ্জি কিনে দে আব্বা।
ওরে দোকানে যাবো তো, একই গেঞ্জির দোকানে, খেলনা দোকানে, আয় আমার সাথে।
বলে আউট।
এই আয় আয় ব্যস্ত আয়।
আব্বা গেঞ্জি কিনে দাও আব্বা।
ওরে দেবো, ওই দোকানে চলে আইসে দিকে। দাদা এ এ মাল সব আপনার?
হ্যাঁ দাদা আমার। ও দাদা কি নেবেন নেন, একটু দাম কমায় রাখবানি।
আব্বা গেঞ্জি কিনে দাও।
ওরে র দুবানি দুবানি র র।
দাদা কি নেবেন নেন, একটু দাম কমায় টমায় রাখা যাবে নি।
দাদা বলছিলাম কি, আমার ওই একটা দুটোর কাজ না, বুঝেছেন?
হ্যাঁ
আমি ওই গ্রামে মালের ব্যবসা করি, এই সব মাল নেবো দাদা, সব মাল নেবো, কত দাম হলেই হবে সেইটা বলেন।
আব্বা গেঞ্জি কিনে দে।
ওরে ঠান্ডা দুবানি ঠান্ডা।
ও আর সকালবেলা যে কার মুখ দিকে দোকান খুললাম। ও ভাই একটা মিনিট বসেন, আমি আসছি।
আচ্ছা আচ্ছা ভাই।
কাস্টমার একটা পাইছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड,
দাদা
By
দাদা এই মাল সবই নেবেন আপনি?
হ্যাঁ
তা একটু দাম বলা বেশি পড়বে নি।
দাদা, দাম কোনো বিষয় না দাদা, কারণ আমি তো এইসব মাল নিয়ে গিয়ে আবার গ্রামে ব্যস্ত, বুঝেছেন? আপনি দাম যা চান আমার কোনো আপত্তি নেই।
আব্বা আমার গেঞ্জি কিনে দে আব্বা।
ওরে ঠান্ডায় এইবার যাবা নেই, এই এই ঝামেলা মিটে গেলি তোর গেঞ্জি প্যান্ট সব কিনে দেবান ঠান্ডা।
ও দাদা এই সব মাল যদি নেন তা হাজার বিশেক টাকা পড়বে নি।
দাদা একটা কাজ করেন, আপনি পাঁচশো টাকা কম নেন, নিয়ে কুড়ি হাজার পাঁচশো টাকা দিচ্ছি আপনার।
হ্যাঁ এতগুলো মাল নেবে পাঁচশো লজ্জায় যাক। হ্যাঁ দাদা আমি রাজি আছি।
দাদা মাল সামানা নিতে গেলি একটা ভ্যান তো লাগবে, আর আমার এই ছেলের জন্য একটা প্যান্ট আর একটা জামা কিনবো, দু মিনিট সময় লাগবে দাদা, যখন তখন চলে আসবো।
হ্যাঁ
আমার ছেলেটা একটু দেখে রাখবেন, খুব চালাক বলো, বুঝেছেন?
আ দাদা এ আপনার ছেলে মানে আমার ছেলে, ঠান্ডা হয়ে বসে থাকবে।
হ্যাঁ
এই খোকা এই পাশে আয়।
আচ্ছা তাহলে আমি আসছি দাদা। হ্যাঁ।
लेकिन एक सेकंड।
এখান বস।
দাদা বলছিলাম কি, ওই ছেলের জন্য না প্যান গেঞ্জি কিনবো, আমার কাছে তো খুচরো টাকা নেই, দুটো হাজার টাকা দেন আর এই টাকা মিলেই একসাথে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ছেলে তো আছে কেনে,
হ্যাঁ আছে আছে আছে। দাদা দু হাজার তো নেই, বাড়িতে আসার সময় আমার গিন্নি পঁচিশশো টাকা দিয়ে হলো, সেইটাই আছে।
তো সেইটাই দেন, ওইটাই মিটাই নেবানি।
এই নেন।
দাদা তাহলে আমি গেলাম, ছেলেটা দেখে কেন বলো।
আচ্ছা এই খোকা, কিছুতে হাত দিস না, জানো ভেঙে যাবে, বলো হাত দিস না।
এ খোকা বসে থাকিস, তোরা কাকুর যেন কোনো কিছুতে হাত দিস নে।
এক দু ঘন্টা হয়ে গেলে এখনো আসতো না, আবার টাকা নিয়ে গেল পঁচিশশো, আবার ছেলে থুই গেছে, ছেলে সামলাবো কখন না আমি মাল মাল মাত্রা ব্যস্ত নাকি, এখনো আসছে না কেন? দু ঘন্টা হয়ে গেল। আরে সর্বনাশ। এই খোকা, এই খোকা, এই খোকা, এই খোকা, এ দু ঘন্টা হয়ে গেল, তোর আব্বা এখন আসছে কই?
ওই থাবা আমি জানি না, তুই গেঞ্জি কিনে দে আমার।
এই তোর গেঞ্জি আমি কিনে দেবো কেন? তোর আব্বা না কিনতে গিয়েছে, এখনো তো আসছে না। না দু ঘন্টা পার হয়ে গেল, এখনো আসলে না। এই খোকা,
এই তুই আমার আব্বা তাড়াইতে আমার গেঞ্জি কিনে দে আগে। হ্যাঁ ঠিকই গেঞ্জি দে আমার।
ওরে ছাড়, আমার লাগছে।
বলে বলে তুই আমার গেঞ্জি কিনে দে আগে।
ওমা, ওরে ছেড়ে দে, তোর আমি গেঞ্জি কিনে দিয়েছি, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এই আগে আমার গেঞ্জি কিনে দে। বলে তুই আমার গেঞ্জি কিনে দে আগে।
হলো পঁচিশশো টাকাও আমার কাছ থেকে গপ সময় নিয়ে গেলি, আমার এই পাগল হাবলা ছেড়ে দিলে, এও আমার দায়িত্ব দেখলে প্যান্ট গেঞ্জিও আজকে আমারই কিনে দিতে হচ্ছে। আজকে কার মুখ দেখে যে আমি উঠিলাম, ও বুঝতে পারছি ওই নষ্ট মেয়ে লোকের কারণে। আজকে যাই আনি, এই আয় খোকা। কোন পাগলের কান্নাই বড় চাহাট। কাকা গেঞ্জি।
এ ভাই ব্যাংক কত করে?
ব্যাংক যদি এক জোড়া নেন তাহলে সাতশো পঁয়ষট্টি টাকা রাখা যাবে।
এত দাম?
এই আবার দাম হইলো, ছোটটা আছে অবশ্যই।
ছোট তাই নেই
এই যে
ভাই, এ তো মেলা ছোট যায়, একটু মিডিয়াম কায়দার হবে।
ওই যে মিডিয়াম কায়দা, ওগুলো সাড়ে পাঁচশো টাকা রাখা যাবে।
এগুলো কত? আমার কাছে অনেক দাম, অন্য জায়গায় দেখি। এ ভাই ওরে তুই ঠান্ডা কি তাড়াচ্ছিস? বলছে ব্যাংক কত করে ভাই?
দাদা বলুন দাদা,
ব্যাংক কত করে ভাই?
এই ব্যাংক একটা একশো টাকা, আর যদি তিনটে নেন, তিনটে হচ্ছে কিনা দুশো টাকা রাখা যাবে।
একটা নিলে একশো, তিনটে নিলে দুশো, তাহলে একসাথে তিনটেই নি ভাই। তাহলে এক কাজ কর, আরে তুই তুই সাত দিনে মাছ তাড়াচ্ছিস কিসের কি? সরা ভাই, তিনটাই দেন আমার।
ধরেন একটা, দুটো, তিনটে।
দুটো এ তো নিয়ে যাবান কি করবে, প্যাকেট দেবো না আগা?
দাদু টাকা দেন, প্যাকেট প্যাকেটের ব্যবস্থা তো নাই।
তা নাই দিলাম আইরান ভাই।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে। ওরে না, এই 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 সারাদিন এই এই করে মারছে কেন? তাহলে থাক।
বলো বেচা কিনা ভালো হচ্ছে বলো? হ্যাঁ
ও দাদা,
জি বলুন দাদা।
বলছিলাম কি, ওই আমার বউ বিশাল রাগে বুঝেছেন, তাই তিনটে ব্যাংক দেখলে আমার খুব ঝামেলা ফেল দিবানি। তাই এক কাজ করেন, একটা ব্যাংক একশো টাকা, একটা ব্যাগ নেন ভাই।
ওরে দাদু, আমার বউয়ের যন্ত্রণায় আমি মরছি, তা তুমিও ওই কেসে পড়েছো? আচ্ছা ঠিক আছে, এই না দাদু।
ভালো হইলো ভাই, উপকার হইলো, থাকেন তাহলে।
আচ্ছা
হ্যাঁ
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड,
তো ভালোই কায়দা কানুন। দাঁড়া ও দাদা,
আবার কি হলো দাদু?
বলছিলাম কি, আমার মেয়ে আগের দিন একটা ব্যাংক কিনে নিয়ে এসে, তাই একসাথে দুটো না নিয়ে একটা নোমান, একটা আমি তোমার ওই একটা ব্যাগ নেন।
ও আর একটা ব্যাকে দেবেন?
হ্যাঁ।
দুটো লাগছে না আপনার?
না না,
ও আচ্ছা, অসুবিধা নেই,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड,
এই নেন।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
আবার আবার আসবেন? হ্যাঁ আচ্ছা।
আসবানি আসবানি
হাসি তাড়া বসে রয়েছিস কেন?
দাদা।
আবার কি হইলো?
বলছি কিছু যদি মনে না করতেন, ও বউ ফোন দিয়ে এলো, ব্যাংক লাগবে নাই, এটাও ব্যাগ নেন।
ওরে দাদা, আপনাদের এই বোর যন্ত্রণায়। আর দাদু আপনি হচ্ছে আমার বৌনি কাস্টমার, আর এই বোর কথা বললে সারা দিনটাই আমার হচ্ছে মাটি করলেন, কি বলবো। তোর যন্ত্রণায় আরো কাস্টমার ঝামেলা করছে। এনেন তাহলে ফেরত দিয়ে এনেন একশো টাকা।
হ্যাঁ ভাই ধন্যবাদ ভাই। ভাই ভালো থাকেন, আবার আসবেন।
আর কাস্টমারের সামনে দাদা সোজা হ, আর কাস্টমার সামনে শালা তুই আমার বৌনি কাস্টমার, তুই আসবি না তো আমি আসবো তোর এখানে। আসেন আসেন।
ও দাদা, দাদা এটা যে ভুল হয়ে যাচ্ছিল।
হ্যাঁ কেন দাদা, বড় ব্যাংক নেবা নাকি?
ওরে না, তুমি রাখ ওইটা। বলছি আমি তো ব্যাংক একটাও নেইনি, নিয়েছি।
না না।
তা আমি যে প্রথমে যে তিনটে ব্যাংকের দাম দুশো টাকা দিলাম, সেই টাকাটা ব্যাংক না দিয়ে তুমি আমার পয়সা দিয়েছো।
হ্যাঁ দাদা, এই গ্যামজামের জন্য আমার সে টাকা দিতে পার। তুই এই ঝামেলা করিস, তোর জন্যই তো কাস্টমার বদনাম দিচ্ছে সে। দাদা এই নেন সেই দুশো টাকা।
দাদা এবার ঠিক আছে, রাখ। আজকে ভালোই একটা ব্যবসা হয়েছে এই বাজারে, আরো দুই দোকানে কাল করে বাড়ি চলে যাবে।
কড়াই আছে, কড়াই কড়াই।
তিনটে ব্যাংক কত বেছেলেন ভাই?
কেন দুশো টাকায় না বেচলাম?
ওই লোক একটা একটা ফেরত দিয়ে কয় টাকা নিয়ে গেল
তিনবারে তিনটে ফেরত দিয়ে তিনশো টাকা নিয়ে গেল না?
ভাই? এই লাস্টের টাকাটা কিসের দিলেন?
তো তুই ঘুলাচ্ছিস কেন? বলছি প্রথমে তিনটে ব্যাঙে না দুশো টাকা দিয়ে লোক, সেই দুশো টাকা ব্যাকে দিলাম, ঘুলাচ্ছি কেন এরম? ওরা পরের ওরা হারাম আমি খাইনি।
ও দিলে দুশো, নিয়ে গেল পাঁচশো। ও সমুদ্র না চিটারিকে নিয়ে গেল।
এই তুই প্রত্যেকদিন আমি এই ঝামেলা করছিস, আমি এক ভ্যান করে এইসব মাল সব নিয়ে আসছি, এই বেচা কিনা করে বাড়ি আমি টাকা বুঝ দিতে পারছি না, তুই এরকম ঝামেলা করছিস কেন? কাল থেকে আমার এই দোকানে যেন আসবি না তুই। ওটাকে তোর ওঠ।
কাস্টমার লোক কি দোকানদার পেশা, তুই কাস্টমারের নামে বদনাম ছড়াচ্ছিস, কাল থেকে আর দোকান আসবি না। আসেন ছোট সোনামণিরা চলে আসেন, বড় বড় মাটির ব্যাং আছে।
তুমি যে চালাক, আমি কেন, তোর ঘরের বউ থাকবে না কাল থেকে। শালা।